সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আবারও শুরু হলো আনসার ভিডিপির বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। সমস্ত বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। এখানে কতজন জনবল নিয়োগ নেবে তা কিন্তু তারা উল্লেখ করেনি। বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আনসার ভিডিপিতে তারা উল্লেখ করেছে। তো এখানে কোন কোন ক্যাটাগরিতে কতজন জনবল নিয়োগ নেবে সম্পূর্ণটা আমরা দেখাবো। তো অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এখানে নিয়োগ কর্মকর্তার নাম হচ্ছে আনসার ভিডিপি, যেখানে এটি একটি সরকারি চাকরি। চাকরির ধরন হবে সরকারি এবং স্থায়ী চাকরি। সর্বমোট একটি জব ক্যাটাগরিতে আনসার ব্যাটালিয়ন। এখানে কতজন জনবল নিয়োগ নেবে তা কিন্তু এখনো কর্তৃপক্ষ নির্দিষ্ট করেনি। যেহেতু আনসার ভিডিপি সমস্ত বাংলাদেশ ব্যাপী এর বিস্তৃত রয়েছে, তাহলে এখানে যে হাজার হাজার জনবল নিয়োগ নেবে তা কিন্তু বলাই যায়। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি সমমানের পরীক্ষায় পাশ করা লাগবে, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং নারী এবং পুরুষ উভয়েই আবেদনটি করতে পারবেন। নতুনরা আবেদন করতে পারবেন এবং চাকরি পদ অনুযায়ী। তো এখানে 20 আগস্ট হিসাব করে প্রার্থীর বয়স 18 থেকে 22 বছর সময়ের মধ্যে হতে হবে। তো এখানে যে আবেদনের পদ্ধতি, এখানে recruitment.bdansarbdp.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে তারপরে আবেদন করতে হবে। আবেদন শুরু হয়েছে 6 আগস্ট এবং 20 আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আমরা একটু দেখে নেই কি কি চেয়েছে। তো এখানে বয়স চেয়েছে 18 থেকে 22 বছর, অবশ্যই আপনাদেরকে অবিবাহিত হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে শারীরিক যোগ্যতার কিছু কন্ডিশন রয়েছে। এখানে রয়েছে উচ্চতা, যেখানে সাধারণ এবং অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে 5 ফিট 6 ইঞ্চি এবং যাদের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি রয়েছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের জন্য 5 ফিট 4 ইঞ্চি। ওজন থাকতে হবে সাধারণ প্রার্থীদের জন্য 49 কেজি 110 পাউন্ড এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য 47 কেজি অর্থাৎ 104 পাউন্ড। বুকের মাপ সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 81.28 এবং 86.36 সেন্টিমিটার অর্থাৎ 32 থেকে 34 থাকতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী দ্বারা তাদের জন্য থাকতে হবে 30 থেকে 32 ইঞ্চি পর্যন্ত এবং দৃষ্টিশক্তি থাকতে হবে 6/6। তাহলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এখানে কি বলা হয়েছে আমরা একটু নিয়মকানুনগুলো আর একটু দেখে নেই। তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ও ক্রীড়া ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে শুধুমাত্র পুরুষদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারবেন। ইউনিয়ন ডিজিটাল সেন্টার UDC অথবা যে কোনো অনলাইনে সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইটে আনসার ব্যাটালিয়ন এর সিপাহী পদে আবেদনের জন্য লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন।
উক্ত লিঙ্কটি 6 আগস্ট 2025 তারিখ হতে 20 আগস্ট পর্যন্ত আবেদন সক্রিয় থাকবে। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আবেদনের যে আনসার ভিডিপি আবেদনের নিয়ম কানুনগুলো। এখানে আর বেশ কিছু তথ্যগুলো রয়েছে এবং এখানে রয়েছে কি কি সনদপত্র প্রয়োজন হবে সেগুলো আপনারা প্রয়োজনে একটু দেখে নেবেন যে কি কি কাগজপত্র এখানে প্রয়োজন হবে, তাহলে আপনারা আবেদনটি করতে পারবেন। এবং প্রশিক্ষণ স্থান কোন জায়গায় হবে এবং চাকরির সুবিধাগুলো কি কি থাকবে, সাধারণ নির্দেশনাবলী কি কি থাকতে হবে, কোন কোন ভুল করা যাবে না সেগুলো এখানে রয়েছে এবং বিশেষ দ্রষ্টব্য নামের একটি অংশ রয়েছে এখানে, আপনারা যাবতীয় তথ্যগুলো দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।